হ্যালো এভরিওয়ান, আমি পল্লবী। আমার নতুন আরও একটি ভিডিওতে সকলকে জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। কেমন আছো সকলে? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সকলে mahadev এর কৃপায় খুব ভালো আছো, সুস্থ আছো। আর আজ হচ্ছে শ্রাবণ মাসের সোমবার। শ্রাবণ মাসের সোমবারের পূজা বিধি আজকে তোমাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, তাই কেউ স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকো। প্রথমে আমি ঠাকুর ঘর মুছে পরিষ্কার করে ঠাকুরের বাসন ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এখন যে ফুলটা কিনে আনা হয়েছিল সেই ফুলটা আগে ঢেলে নিচ্ছি। আর আজ হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার। প্রথম সোমবারে আমি কিভাবে পূজা করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, প্রথমে কোষাকষি থেকে গঙ্গা জল নিয়ে ওং নমঃ শ্রী বিষ্ণু, ওং নমঃ শ্রী বিষ্ণু, ওং নমঃ শ্রী বিষ্ণু তিনবার বলে মুখে ছিটা দিয়ে নিলাম। তারপরে হাতটা আরও একবার ধুয়ে নিলাম। এবারে ফুলগুলোতে গঙ্গা জলের ছিটা দিয়ে দিলাম। আর এখানে দেখো সন্দেশ কিনে আনা হয়েছে, প্রসাদে আজকে সন্দেশ দেওয়া হবে। আর ওখানে দুধও রয়েছে। এখানে দেখো ঠাকুরের বাসনও সমস্ত কিছু ধোয়া রয়েছে। এবারে প্রথমে আগে mahadev কে স্নান করাবো, সেই জলটা আমি তৈরি করে নেব। দেখো ঘটিতে আমি কিন্তু অর্ধেকটা গঙ্গা জল নিয়ে নিয়েছি আর কোষাকুষিতেও কিছুটা গঙ্গা জল রয়েছে। আর এখন আমি আগে চন্দনটা পেটে নিচ্ছি, কারণ জলের মধ্যে আমি একটু চন্দন দেবো, তারপরে ফুলেও চন্দন কিছুটা মাখিয়ে নেব, সেই জন্য আগে চন্দনটা বেটে নিলাম। এখানে ঘটিতে অর্ধেক পরিমাণ আমি গঙ্গা জল নিয়েছিলাম আর অর্ধেকটা দিয়ে দিলাম দুধ। একটু বেশি পরিমাণে জলটা করছি, কারণ আমি প্রথমে mahadev কে স্নান করিয়ে পুজো দিয়ে যাব, তারপরে মাও এসে একটু দুধ গঙ্গা জল দেবে, সেই জন্য একটু বেশি পরিমাণই করলাম। আর এর মধ্যে দিয়ে দিলাম ঘি আর মধু। এবারে আমি শিবলিঙ্গে ঘি আর মধু দিয়ে ভালোভাবে আগে মাখিয়ে তারপরে কিন্তু দুধ গঙ্গা জল দিয়ে mahadev কে স্নান করাবো। এখন দেখো দুধ গঙ্গা জল দিয়ে আমি mahadev কে স্নান করিয়ে দিচ্ছি। আর mahadev কে স্নান করানোর সময় কিন্তু সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মন্ত্রটা আমি বলে থাকি। এই মন্ত্র তো সকলেরই জানা। এখন স্নান করানো শেষে আমি কিন্তু শিবলিঙ্গ আর যা যা আছে mahadev এর ত্রিশূল সমস্ত কিছু কিন্তু আমি একটা অন্য গামলাতে নিয়ে নিচ্ছি, অন্য পাত্রে নিয়ে নিচ্ছি। আর এখন এবারে ভালো গঙ্গা জল দিয়ে কিন্তু আমি আবারও একবার mahadev কে স্নান করিয়ে নিলাম। আর এবারে পাথর বাটিটা ভালোভাবে ধুয়ে তারপরে কিন্তু mahadev কে আমি আসনে বসিয়ে তারপরে সুন্দরভাবে সাজিয়ে পুজো করব। চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। পাথর বাটিটা আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এবারে mahadev শিবলিঙ্গ সমস্ত কিছু আমি পাথর বাটির মধ্যে বসিয়ে নেব।
এখন এবার একটা বিল্লপত্রতে সাদা চন্দন লাগিয়ে মহাদেবের মাথায় দিয়ে দিলাম। আর এখন মহাদেবের সবচেয়ে প্রিয় আকন্দের মালা, সেটাও মহাদেবের গলায় পরিয়ে দিচ্ছি। আর তোমরা শ্রাবণ মাসে কে কে মহাদেবের পুজো করো আর কে কে শ্রাবণ মাসে সোমবারে উপোস করো আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর দেখো এখন মহাদেবকে সুন্দরভাবে ফুল দিয়ে সাজিয়ে দিলাম। এখন এবারে আর বাকি সমস্ত ঠাকুরের চরণেও ফুল নিবেদন করে সুন্দরভাবে সাজিয়ে দেব। সব ঠাকুরকে সুন্দরভাবে ফুল দিয়ে সাজানো হয়ে গেছে। এখন এবারে ঠাকুরকে প্রসাদ দিয়ে দিচ্ছি। আর আজকে প্রসাদে দিয়েছি সন্দেশ। আর এই প্রত্যেক বছর শ্রাবণ মাসে আমার বর পায়ে হেঁটে যায় কিন্তু বাবার ধাম তারকেশ্বরে পুজো দিতে। এবছর যেতে পারবে কি জানি না, কারণ প্রচণ্ড শরীর খারাপ, 2 সপ্তাহ ধরে জ্বরে ভুগেছে। আর এখন এতই শরীর দুর্বল, মানে ভালোভাবে উঠে কাজকর্ম সেরকমভাবে করতে পারছে না, মানে এত শরীর উইক হয়ে গেছে। আর তারপরে পায়ে হেঁটে এতটা পথ জানি না যেতে পারবে কি, তো বাবা যদি টানে অবশ্যই যাবে। পুজো শেষে এখন আমি মহাদেবের প্রণাম মন্ত্র বলে নিচ্ছি। ওম নমঃ শিবায় শান্তায় কালনেত্রায় হে তবে নিবেদয়ামি চরণাত্তানাং তাং গতি পরমেশ্বর। অর্থাৎ এর মানে হচ্ছে তিনটি কারণ হেতু শান্ত শিবকে নমস্কার। হে পরমেশ্বর, তুমি গতি, তোমার কাছে নিজেকে সমর্পণ করি। আজ শ্রাবণ মাসের প্রথম সোমবারে ভোলে বাবার সম্পূর্ণ পূজাবিধি তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। আর সকলে মহাদেবের কৃপায় খুব ভালো থাকো, সুস্থ থাকো, এটাই মহাদেবের কাছে প্রার্থনা করি। সকলের সব মনোবাঞ্ছা পূর্ণ হোক। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী একটি কোনো ভিডিওর সঙ্গে।